এখন আমি কই যামু? শোক দিবস তো আর হলো না, বাংলাদেশের কোন জায়গায় কি আর বিরিয়ানি আর পামু না। ও বন্ধু, তোর মন খারাপ কেন?
বেড়া দুঃখের কথা কি কমু, বেড়া পোলা না কান্দে মরে।
কি হয়েছে? কি নেই
এখন ব ব এনে ব বইল।
কেমনে কি কেমনে কি হইলে?
বেড়া দুঃখের কথা কি কমু শুনবি একটু?
হ ক ক।
কম
আরে বেটা তুই হাসাইলি, বেটা হাসাইলি। ক ক তা তুই ক বেটা।
বেড়া করতাম পুলিশের চাকরি, ঠিক আছে?
হুম হুম।
এখন এমএ মারে পুলিশ, এমএ মারে পুলিশ, পুলিশ মারে মারে তো মারে, পুলিশ মারি বলে আবার ঝুলে গিয়েও থয়।
তোর এই এক এই কথা, মোর এই একই অবস্থা।
হয় বেড়া।
কেমনে তোরে কই,
হ্যাঁ, তোর দ্বার কোন কাজ কাম আছে?
মধ্যে তো কোনো কাজ কাম নাই বেটা, কেমনে কি করমু এখন? এখন তো কোনো অনেক কোনো কাজ কাম বলে নাই। মানুষজন পুলিশের চাকরিতে বলে আবার হচ্ছে নতুন করে নিয়োগ দেবে। এখন তুই কি করবি?
হয়
তুই তো বলে আর চাকরি বাকরি পাবি না যারা পুরনি।
হয়
এখন দেই কয়টা ভাবা সিট না করমু, কেমনে কি হইবে বুঝছো?
হ্যাঁ হয়
এখন তাই ওরাও বলে এখানে আইবে, মুই কইছি ওকে আইতে ঘুরতে, কইছি তোরা আইস আজকে সব বন্ধুরা একলগে বউ মনে, সবাই চাকরি চুকরি তো গেছে গিয়া একলগে আড্ডা দি মনে, বুঝছো?
হ্যাঁ বই হুম হ্যাঁ
কইছি ওগো। হ্যাঁ
হ্যাঁ।
বন্ধু চাইতে কইছেন, বন্ধু তোর জামু কিছুক্ষণ নেই সব কিছু লাগবে না যাই। কি রে তোকে মন খারাপ করে তোরা কি করো?
সর লাথি লুতি মারমে আনতে, সর সর আনতে।
একা
তুই বেড়া তোরিতে বেড়া
একা তো কি হয়েছে কক সব খুললে।
বেটা খিদের সরে বউ মাইয়ে বলে মরে, ও আনাইছে বন্ধু বন্ধু মারে।
চাকরি চুকরি নাই বেড়া।
সর আনতে, সর লাথি লুতি মারমু আর সর।
এবারা একা কুমার জিনিস
কি কি আরে কি কমবে কি আর
আট আট তুই কথা কইস নি, আট এখন আট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বেটা ওই যে ওই ল ল ল ল।
আরে বেটা আট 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 শালা শালা
হ্যালো, দাঁড়া দাঁড়া, পাঁচ মিনিট পর ফোন দে।
এবারে মালটা তো ভালো সাজ আছে লাগে
মিয়া সাহেবের ছাগলটা কেটে জানলে।
পাইছি।
এ ওরা মিয়া সাহেবের ছাগল না, তিনজন নেয় কই? মিয়া সাহেবের দ্বারা খবরটা তো কইতে হইবে। ওরে মরার জ্বালা। ও মিয়া সাহেব, মিয়া সাহেব, মিয়া সাহেব,
কি হইছে?
ওই ঘটনা, ও মিয়া সাহেব, ওই ঘটনা তো একটা ঘটে গেছে।
কি হইছে? এ দাদি কি হইছে দেখ দি।
এ কি হইছে? কি হইছে?
ওই মিয়া সাহেবের ছাগলটা তো খাইয়ে দিয়েছে তিন চারটে পোলাপানে মিললে।
তুই কি কও, কি রাখাইছে?
ওই এত চিনি না, এমনি তিন চারটে পোলাপানে খাইয়ে দিয়েছে।
কমে গেছে।
কম গেছে, কোন দিক গেছে?
ওই ওদিক গেছে।
দি লাডি লো সোনা যা পাও ল দি।
দৌড় দৌড়
একটা খাবার দিছ না তুই আর।
লোন লোন।
এই কই দেই না তো, এ তুই তো ওদিক দিয়ে, তুই তো ওদিক দিয়ে দেখ দি।
আরে বেড়া মাল তো পাইছি একটা খাসা।
আরে বেটা মুই তো কি সুন্দর বুদ্ধি, তোর তো মুখ বুদ্ধি কামলা নয়।
এ এ ওই ইংলিশে জানি কি কয় ধন্যবাদ রে।
Thank you কয় thank you.
ও ঠেঙ্গু।
কই কই
ওরে বাপ, বাবু ওই কই নি চাচা, ওই কই নি চাচা, মাফ করে দেন চাচা, মাফ করে দেন চাচা।
এদিকে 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 সব এদিকে এদিকে এদিকে
চাচা মাফ করে দেন।
দেখেন ভাই দেখেন, এই হালায় আমার ছাগল চুরি করে না তুই যাও দছে তিন দে হালা তিন দে
মেয়েটা ভালো করে পিটিয়ে না কেন, পিটিয়ে হাতটা ভাঙিয়ে দেন।
হালা তো পিড়ে নিয়ে উচিত।
ম্যাডাম ওই কথাটা বলেন ম্যাডাম,
তা আজকে আমি তোর কথা আমি তুই সব মিথ্যা, তুই আনতে ছাগল চুরি করে না দোস তোরা তিনজনে।
ম্যাডাম কথাটা বলেন।
তা ক কি হইছে কি তোরা কি?
ওই সাদেক কাকুর বিস্কিট আছে না, ওই বিস্কিটে কোনো বিস্কিট আছে ছাগলে,
হ্যাঁ তাই ও কি মিথ্যা কথা কইছে?
মুই জানি না, মুই দেখছি ছাগল সাদেক কাকু,
ও কি মিথ্যা কথা কইছে? আরে বা ছাগল আমার বান্দাল ওই নিজের জায়গায়, তোরা ছাগলটা তিনজনে কি করে লইছে ও আমাদের কইছে। ঠিক আছে ডাক দিয়ে ডাক দিয়া।
মুই মুই দেখছি সাদেক কাকু লই যাচ্ছে, কয় আজকে ছাগলের দিমু গদ্দান।
আমরা আমরা যদি মারেন মগো নখ চোখ উড়িয়ে দিয়েন না, মগো চার চার পাঁচটা সোফার দিয়ে ছাড়িয়ে দেন।
হ্যাঁ মেয়ে সাহেব ভালো কথা কইছে।
আমার ছাগল আমার ছাগল আল্লাহ ওই ইটের লাগে বান্দা। এ তবে ছাগল আমার বিষ খেতে কেমনে গেলে?
আমি দেখছি ম্যাডাম, আমি দেখছি ম্যাডাম।
যা থাকি মোরা যে আল্লাহ মুখ কি।
কেডা করতে ক তাড়িটা দে দি।
ম্যাডাম আর দিব না, ম্যাডাম আর দিব না আমরা ম্যাডাম, আর দিব না।
বাইরে লাই, আরে বাইরে লাই, আরে ধর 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 এ ধর ধর হালার বালারা, তোরা আজকে বাঁচতে গেলি, পরবর্তী তোকে পাইলে মনে কর গাড়ি তুমি কয় শালারে বান্ধি তুমি কয় শালারে।